নানা রঙের বার্লিন অলিম্পিক স্টেডিয়ামের আশপাশ তো বটেই, গোটা শহরে হাজারো Football প্রেমীর ভিড়। প্রিয় দলের জার্সি পরে বিগ Final উপভোগের অপেক্ষায় Spain ও England এর ভক্তরা। ইউরোপে Football মানেই উৎসব, ক্লাব প্রতিযোগিতা নিয়েই তাদের মাতামাতির শেষ নেই। আর এ তো ইউরো চ্যাম্পিয়নশিপের Final, তাই রোমাঞ্চটা একটু বেশি।
For us to be together, and it didn't quite happen in the last Euros.
দারুণ পরিবেশ এখানে। স্প্যানিয়ার্ডদের চেয়ে English ফ্যানই বেশি।
But we've waited for this moment, and we've dreamed of a moment where we can be together.
তবে আমি নিশ্চিত আমরা জিতব, আর আমাদের চিৎকারই বেশি জোরে শোনা যাবে।
Major সিটিতে বিগ Final, এ এক অন্যরকম ভালো লাগা। কখনোই ভাবিনি দল এই পর্যন্ত আসতে পারবে। সেরা খেলাটা খেলতে পারেনি আমাদের দল। আশা করি Spain এর বিপক্ষে সেরাটা খেলতে পারবে। যাদের দলে 17 বছর বয়সী দুর্দান্ত একজন ফুটবলার আছে।
ইংলিশ ফুটবলারদের মতো ফ্যানদের মনেও যত ভয় যেন কেবল তরুণ লামিন ইয়ামালকে নিয়ে। তবে বার্লিনের মঞ্চে গ্যারেথ সাউথগেটদের হয়ে গলা ফাটাতে প্রস্তুত তারা। এই দর্শক সমর্থনই বাড়তি অনুপ্রেরণা যোগাবে থ্রি লায়ন্স বাহিনীকে, বিশ্বাস তাদের। প্রিয় তারকাদের দেখতে টিম হোটেলেও ভিড় করেছেন অনেকে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
1966 বিশ্বকাপের ফাইনালে মাঠে ছিলাম। লাস্ট গোলটা যখন হলো আমি পেছনেই ছিলাম। আমরা জার্মানিকে হারিয়েছিলাম, যা আন্তর্জাতিক Football এ আমাদের সবচেয়ে বড় অর্জন। এবারও তেমন কিছু হবে।
এত বছরে মাত্র একটাই মেজর ট্রফি England এর, সেটাও 58 বছর আগে জিতেছে তারা। স্প্যানিশদের সুখস্মৃতি সে তুলনায় তাজা। 2010-এ বিশ্বকাপ আর 12 সালে ইউরো চ্যাম্পিয়ন হয়েছে লা রোহারা। ইনিয়েস্তা, জাভি, ভিয়াদের বিদায়ের এক যুগ পর আবারও একটা দারুণ টিম পেয়েছে তারা। তাই দল নিয়ে আত্মবিশ্বাসী স্প্যানিয়ার্ডরা।
বড় আশা নিয়ে এসেছি, আমরাই জিতব। খুব কঠিন ম্যাচ হবে, কিন্তু আমরা আশাবাদী।
মাঠের লড়াইয়ের পাশাপাশি গ্যালারি আর ফ্যান জোনে ইংলিশ আর স্প্যানিশদের সমর্থনের লড়াইটাও হবে জম্পেশ। মাকসুম আলম খান, সময় সংবাদ।